Hello friends, welcome back to my channel Sonai Rani vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমি কিন্তু খুব খুব ভালো আছি। চলো ভিডিওটি তোমরা কন্টিনিউ দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ না করে। চলো।
আর অনেকদিন পর ভিডিও আপলোড দিচ্ছি, প্লিজ তার জন্য সরি। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কোনো জায়গায় স্কিপ না করে। আর বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে, চলো এবার আমি ব্রাশ করতে যাব, তোমরা দেখতে থাকো। চলো।
আমার ব্রাশ করা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমার মেয়েকে ঘুম থেকে তুললাম, তুলে ওকে রেডি করিয়ে তারপর মা মেয়ে দুজনে মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি।
ওইদিকে আমার মেয়েকে তো পড়তে বসিয়েছি দেখলেই, আর এদিকের কাজগুলো আমি এবার তাড়াতাড়ি করে করে নিই, না হলে হবে না। আর এই যে এইদিকে দেখতে পাচ্ছ কাপড় জামাগুলো ধুয়ে নিয়ে এসেছি, এগুলো সব মিলে দেব। দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। চলো রান্না বান্নাটা শেয়ার করছি। আর আজকের মেনু হচ্ছে দুপুরের চিকেন হবে, চিকেন পকোড়া করব, আলু ভাজা হবে, বেগুন ভাজা, পটল ভাজা, এইসব ভাজা এইসব হচ্ছে আর কি। আর এই যে এখানে যেখানে আমি রান্না করি সেখানে বাইরের ভিউটা এটা আমি দেখাচ্ছি, গাছপালা আছে চারিদিকে। আর তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাইছো সেটা প্লিজ কমেন্টে জানিও। আর এই যে এই দেখো আমি পকোড়া বানাবো বললাম তো, এই দেখো পকোড়া বানাবো বলে সব কিছু রেডি করছি। আর পকোড়াটা বানানোর একটাই কারণ হচ্ছে আমার মেয়ে পকোড়া খেতে খুব ভালোবাসে, মানে চিকেন হচ্ছিলো যেহেতু চিকেন পকোড়া খেতে খুব ভালোবাসে, তার জন্যই মেয়ের জন্যই করা আর কি। আর হ্যাঁ, আর একটা মেনু হচ্ছে শাক ভাজা, সেটা বলা হয়নি, শাক ভাজা হচ্ছে। এইদিকে দেখো আমি আলুটা ভাজতে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে, তারপর শাকটা ভাজতে বসলাম। আর এর মাঝে মাঝে আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, তোমরা নিশ্চয়ই জানো কারণটা কি। প্রচণ্ড পরিমাণে ব্যস্ত হয়ে পড়েছি, আবার সামনেই মেয়ের ফাইনাল এক্সাম, আমার মেয়ের এখনও ফাইনাল এক্সাম হয়নি। দেখো এরা দু বোনে পকোড়া বানিয়ে দিয়েছি, খাচ্ছে দু বোনে বসে বসে। ওর বোনকে ডেকে আনলো, বোন খাবি আয়, দেখো দুজনে খেতে বসেছে। মানে দুজনের যত না মানে মারপিট ঝগড়া, আবার ততই ভাব। দেখো এই যে এইদিকে আমি চিকেনটা প্রায় আমার হয়েই গেছে, কষছি, কষা চলছে, হয়েই গেছে প্রায় মাঝামাঝি। চলো এটা হতে থাক, তোমাদের সঙ্গে আমি ততক্ষণ গল্প করতে থাকি।
আর তোমরা কিন্তু ভিডিওটি ভালো লাগলে like, comment and subscribe subscribe করতে কিন্তু একদম ভুলো না। আর এইদিকে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। হয়ে যাওয়ার পর মাজা ধোয়া তো করতেই হবে জানোই, বাড়ির সমস্ত কাজটা আমাকেই একটু সামলাতে হয়। চলো এইদিকে বাবা, মেয়ে আর ওটা হলো ওর বোন, মানে আমার জায়ের মেয়ে, দুজনকে একসাথে খেতে দিয়ে দিয়েছি দু বোনকে। আর তারপরে বাবাও ছিল, বাবাকেও দিলাম। ওরা তিনজনে খেয়ে নিল। আর এইদিকে আবার মাছ ছিল, ওইদিকে অনেক কিছু মানে রেসিপি তো ছিল দেখতে পেলেই, তাই জন্য কি করব, ওখানে লেট হচ্ছে বলে এইদিকে গ্যাসে আবার এই মাছগুলো ভাজতে বসলাম। মানে একদিনে এত কিছু রান্না, মাছ মানে মাংস সব কিছু একদিনেই হয়ে গেছে, মানে পেয়েছিল নিয়ে চলে এসেছে। আর এসব মাছ টপ করে পাওয়া যায় না, আর আমরা খেতে খুব ভালোবাসি সব মাছ। আমার মেয়ে খায় না বলে না টপ করে ওই ছোটো টাইপের মাছগুলো নেওয়া হয় না। চলো দেখতে পেলে আমি ওগুলো ভেজে বক্সের মধ্যে রেখে আর ফ্রিজে ভরে দিলাম। আর ওইদিকে ওদেরও সব খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তারপর আমরা খেতে বসবো, মা, কাকিমা, আমি, আমরা সবাই এবার খেতে বসবো। ওদের আগে খাইয়ে দিলাম, না হলে প্রবলেম আছে। চলো এদিকে দেখো আমি খাওয়া দাওয়া করে চলে এসেছি।
একটুখানি টাইম পেলাম তোমাদের সঙ্গে কথা বলার জন্য। মানে প্রচণ্ড পরিমাণে ব্যস্ত, মানে কিছু বলার নেই, জাস্ট দেখতেই পেলে রান্না বান্না কত রকমের হচ্ছিল, মানে প্রচুর বিজি ছিলাম আজকে, তাই জন্য তোমাদের সঙ্গে একদম কথা বলতে পারিনি। এই বিছানাটা কেন দেখালাম বলো তো তোমাদের আগে? এই বিছানাটা একটু শুলে তবে শান্তি হবে। খাওয়া দাওয়া করে আসলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। মেয়ে আর বাবা খাচ্ছিলো সেটা তো শেয়ার করলাম, আর আমি যখন খাচ্ছিলাম সেটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে। চলো আমি এবার একটুখানি শোবো, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
মা বলো আমার বোনও খেয়েছে,
দেখেছি তো।
আমার বোনও খেয়েছে।
হুম হুম ননু বুড়ো। আমার মেয়ে আবার বলছে বলছে মা বলো বোনও খেয়েছে। আমি বলছি হ্যাঁ জানে তো, আমি দেখিয়েছি বোনকেও।
বলুনি কেন?
বল বলতে হবে না, আমি তো দেখিয়েছি, আমি পরে বলবো আবার।
দেখুন, দেখেছেন কেমন কেমন মা, দেখেছেন?
চলো আমি আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। আমি এবার একটু শোবো, বিছানাটা ঠিক করি, একটু শোবো, আর ভালো লাগছে না বাবা সারাদিন। মানে যতক্ষণ মানে টাইম পাই ততক্ষণ ওই কাজ কাজ নিয়েই ব্যস্ত, যতক্ষণ শুই সেই টাইমটুকু আমার কাজ থাকে না, বাদ বাকি সব টাইমটুকু আমি মানে কাজের মধ্যেই থাকি। মেয়েকে সামলানো, এই যে আমার মেয়ের তো একটাই কাজ, ফোন দেখা। এই পাটা আমার মেয়ের তো একটাই কাজ, ফোন দেখা, আর ওর কোনো কাজ নেই। এই যে দেখো।
আর হ্যাঁ, আর একটা কথা তো বলাই হয়নি, বছরের প্রথমেও যেমন মানুষজন মানে ঘুরতে বেড়াতে যায়, আমি গিয়েছিলাম বছরের শেষে, সেই ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আবার এই যে নতুন মানে ইয়ার শুরু হয়েছে, বছর শুরু হয়েছে, নতুন বছরেও আবার আমি ঘুরতে যাব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ একটু একটু ওয়েট করে থাকো, পরপর ভিডিওগুলো আসবে। কারণ কি আমি অনেক দিন ভিডিওগুলো দিতে পারিনি প্রবলেমের জন্য, সেটা কিসের জন্য তোমাদেরকে তো বলেইছি। চলো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। পরপর ভিডিওগুলো কন্টিনিউ তোমরা দেখতে থাকবে ডেলি, তাহলে বুঝতে পারবে। আর এই যে এইদিকে দেখো, দুপুরে মানে সকালে কাপড় জামাগুলো কেচেছিলাম, দুপুরে না ওই কাপড় জামাগুলো কেচেছিলাম, সব মিলতে এসেছিলাম, দিয়ে ওগুলো তুলে নিলাম। আর এই যে আমি গাছে, এ দেখো আমার ফুল গাছে ফুল হয়েছে। আর এই দেখো কত সুন্দর ভিউটা লাগছে, জাস্ট ওয়াও। আর যে ইতু ঠাকুর পুজো হয় তোমরা জানো, এই দেখো ওই ভিডিওটা আমি এর সঙ্গে অ্যাড করে দিয়েছি, এটা দেখানোর জন্য গিয়ে তোমাদেরকে তো ইতু ঠাকুর বিসর্জনের ভিডিওটা দেখানো হয়নি, তার জন্য তোমাদেরকে এটা একটু দেখিয়ে দিলাম। নেক্সট ভিডিও আমি ওটাই দেব তার জন্য। চলো আমি ছাদ থেকে নেমে চলে এসেছি। আর খাওয়া দাওয়া তো হয়েও গিয়েছিল, দেখতে পেলে শোবো বললাম। তারপর এসে গিয়ে আমি একটু শুয়েছিলাম, শরীরটা সত্যিই খুব খারাপ লাগছিল, সারাদিন কাজকর্ম করার পর সত্যি আর ভালো লাগে না। চলো আর এই যে এইদিকে দেখো কাপড় জামাগুলো তো মেলে দিয়ে গিয়েছিলাম, তোমাদের বললাম, এই যে সেটাই দেখাচ্ছি। নেমে চলে এসেছিলাম, ফের আবার কিছু জামা কাপড় মিলেছিলাম, এই যে দিয়ে এক রাশ জামা কাপড় কি করব সব এই দেখো কোথায় এনে গুটিয়ে ফেলেছি দেখো। এই রকম রোজই হয়, এত এত কাচতে হয় না, রোজ জামা কাপড় পরিষ্কার করতে হয়, কি আর বলবো। চলো আর বেশি কিছু বলছি না।
দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখতেই পাচ্ছ অনেকটা রাত্রি হয়ে গেছে। মেয়েকে পড়াতে বসেছি, ওর পড়াও কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো, আর ভিডিওটা বাড়াচ্ছি না। চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata, bye bye, love you all.